বিএনপি ছেড়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিলেন সাবেক এমপি। পটুয়াখালী কলাপাড়া উপজেলার বিএনপির সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান এবং সাবেক এমপি অধ্যাপক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান শতাধিক নেতাকর্মী নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছেন। মঙ্গলবার ৬ মে দুপুরে বরিশালের চরমোনাই ইউনিয়নের ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ রেজাউল করিমের নিজ বাড়ির আল কারিম জামে মসজিদে জোহরের নামাজ শেষ করে তারা হাতে হাত রেখে দলে যোগদান করে। বিষয়টি নিশ্চিত করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া শাখার সহসভাপতি অ্যাডভোকেট জেড এম কাউসার। তিনি যোগদানের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তার পক্ষে বিপক্ষে মতামত ব্যক্ত করেছেন সাধারণ মানুষ। এছাড়া সাবেক এই এমপির দল বদলকে কেন্দ্র করে স্থানীয় রাজনৈতিক মহলে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয়েছে। মোস্তাফিজুর রহমান ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি পটুয়াখালীর ৪ কলাপাড়া রাঙ্গাবালী আসন থেকে এমপি নির্বাচিত হন। ১৯৯০ থেকে ১৯৯৭ সাল পর্যন্ত তিনি কলাপাড়া উপজেলা বিএনপি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি ২০০৮ সালে কলাপাড়া উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসেবে নির্বাচিত হন। সর্বশেষ তিনি ২০২৪ সাল থেকে উপজেলা বিএনপির কার্যনির্বাহী কমিটির ২ নম্বর সদস্যের দায়িত্বে ছিলেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ কলাপাড়া উপজেলা শাখার সহসভাপতি অ্যাডভোকেট জেড এম কাউসার বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশের সদস্য ফর্ম পূরণ করে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ ফজলুল করিমের হাতে হাত রেখে তিনি দলে যোগদান করেছেন। ইসলামী আদর্শে অনুপ্রাণিত হয়ে এবং ইসলামের পক্ষে কাজ করার লক্ষ্যে তিনি যোগদান করেছেন। অধ্যাপক মোস্তাফিজুর রহমান বলেন, দীর্ঘদিন ধরে আমি বিএনপিতে নিষ্ক্রিয় ছিলাম। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমি মনে করি বাংলাদেশ ইসলামী আন্দোলন সঠিক রাজনীতি করছে। জীবনের শেষ বয়সে মানুষের জন্য কিছু করে যেতে পারি, এই জন্যই আমি ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগ দিয়েছি। তিনি বলেন, প্রার্থী হিসাবে আমি ইসলামী আন্দোলনের কাছে নমিনেশন চাইব। দল থেকে যদি আমাকে যোগ্য মনে করে তাহলে আমি ১১৪ পটুয়াখালী ৪ আসন থেকে নির্বাচন করব।